সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ বিদেশে যে যেখানে অবস্থান করছেন সমসাময়িক বিষয় নিয়ে সাজানো কিছু কথা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। আমি যেদিন থেকে ভিডিওতে আপনাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, সেই প্রতিটি ভিডিও বার্তায় আমি রাজনৈতিক বিষয়গুলো টেনে এনেছি, কিন্তু বর্তমান বাস্তবতায় রাজনীতি নিয়ে কথা বলাটা আমার কাছে অপ্রাসঙ্গিক মনে হয়েছে বিধায় আমি আমার বিষয় পরিবর্তন করেছি। কেননা পরিবর্তন কালজয়ী, কাল নিরপেক্ষ, সময়ের স্বাভাবিকতা কালের অমোঘ ধর্ম। তাই আমিও পরিবর্তিত হয়ে প্রসঙ্গ পাল্টে ফেলেছি। কিন্তু আমারও প্রশ্ন হচ্ছে, এই পরিবর্তনের স্রোতে আমরা কি মানবিক গুণাবলী হারিয়ে ফেলছি না তো? আমি বলছি ভার্চুয়াল প্ল্যাটফর্ম তথা বিজ্ঞান ও প্রযুক্তির পরিবর্তন আমাদেরকে কোথায় নিয়ে গেছে, আমরা একে অপরের কাছ থেকে দূরে সরে গেছি কিনা, সেই বিষয় নিয়ে আমরা কিছু কথা বলার চেষ্টা করব। আমরা জানি পরিবর্তন কাঙ্ক্ষিত, অনাকাঙ্ক্ষিত, আকাঙ্ক্ষিত, অনাকাঙ্ক্ষিত, ইতিবাচক, নেতিবাচক যে কোনো রকম হতে পারে। এখন প্রশ্ন হলো, মানব কল্যাণের উপযোগী পরিবর্তনে সমাজ সভ্যতা সামনে এগিয়ে গেল নাকি পিছিয়ে এলো? আমাদের পূর্বপুরুষ যেমন আগুনকে নিয়ন্ত্রণ করে সভ্যতা গড়েছে, আমরা কি বিজ্ঞান ও প্রযুক্তি ব্যবহার করে আমাদের চিন্তা, চেতনা এবং পারস্পরিক যোগাযোগকে উন্নত করতে পারি না? বিজ্ঞানের নানা অভূতপূর্ব আবিষ্কার উন্নয়নের কারণে মানুষ দিন দিন বেশি সক্ষমতা অর্জন করলো, বেশি শক্তিশালী হলো, না কোনো ক্ষেত্রে অসহায় এমনকি সামর্থ্যহীন ক্রীড়নকে পরিণত হলো, সেই প্রশ্ন আজ সমাজে বড় হয়ে দেখা দিয়েছে। যদিও ঊনবিংশ ও বিংশ শতকের বিজ্ঞান প্রযুক্তির অভাবিতপূর্ব উদ্ভাবন সমাজে ব্যাপক সমৃদ্ধি এনে দিয়েছে, আমাদের আর্থসামাজিক মানচিত্রকে আমূল পাল্টে দিয়েছে, তবে এগুলো সমভাবে সবার কল্যাণে আসেনি। এ অসম উন্নয়ন সভ্যতাকে নানাভাবে বিভক্ত করেছে, পাশাপাশি মনস্তাত্ত্বিক পরিবর্তনও বিশেষভাবে লক্ষণীয়।
এই যে মনস্তাত্ত্বিক পরিবর্তন, এটি সামাজিক সম্পর্কের পরিবর্তনের ধরন এবং প্রযুক্তির সঙ্গে মনের সম্পর্ককেও প্রশ্নবিদ্ধ করেছে। একসময় সামাজিক সম্পর্কের মূল ভিত্তি ছিল সরাসরি বা মুখোমুখি যোগাযোগ এবং পারস্পরিক আস্থা। গ্রাম কিংবা শহরে সব ক্ষেত্রেই মানুষ একে অপরের সঙ্গে সরাসরি দেখা করে কথা বলে, এমনকি সামাজিক মেলামেশার মাধ্যমে সম্পর্ক গড়ে তুলত। কিন্তু আজ প্রযুক্তি নির্ভর সমাজে এসব সম্পর্কের পরিবর্তন ঘটেছে। আমরা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার কিংবা টিকটকের মতো প্ল্যাটফর্মে আমাদের জীবনের অংশগুলো শেয়ার করি এবং সেখান থেকেই সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করি। কিন্তু এতে কি আমরা তৃপ্তি পাই? সরাসরি দেখা, বিভিন্ন আচার অনুষ্ঠানের মাধ্যমে, মানে সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে আমরা একজন আরেকজনের সঙ্গে দেখা হলে, কথা হলে, এই যে বুকে জড়িয়ে ধরা, আলিঙ্গন করা, সেই বিষয়গুলো কি এখানে বাস্তব হয়ে ওঠে? মোটেই নয়, অকল্পনীয় বিষয়। তো এইভাবে যদি সমাজ চলে তাহলে একদিন দেখা যাবে মানুষ মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগের আর প্রয়োজন মনে করবে না। অতএব এই জায়গাটায় আমাকে আমাদের হাত দিতে হবে, আমরা কিভাবে বিজ্ঞান ও প্রযুক্তিকে পাশ কাটিয়ে নয়, বরং এই প্রযুক্তিকে ব্যবহার করেই আমরা কিভাবে মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন করতে পারি সেই বিষয়গুলো ভাবতে হবে। কেননা আমাদের ভেতরে যোগাযোগটা এখন কেমন যেন অনেক দূরের হয়ে গেছে, সম্পর্কগুলো একেবারে মানে সম্পর্কের তার ছিঁড়ে গেছে। কারণ পাশের ফ্ল্যাটে কী হচ্ছে, শহরে বিশেষ করে পাশের ফ্ল্যাটে কী হচ্ছে, একই ভবন, দেখেন আপনারা চিন্তা করুন এই বিষয়গুলো, একই ভবন, এই ভবনে পাশের ঘরে কি হচ্ছে আমরা কিন্তু তার খোঁজ নিচ্ছি না। একজন বয়স্ক মানুষ কেমন আছেন আমরা তার দরজাটা নক করে জানতেও চাই না, জানতে চাওয়ার সময় আমাদের হয়ে ওঠে না। একজন অসুস্থ নারী তিনি কেমন আছেন, হয়তো দেখেছি এমনও যে তার ছেলে মেয়ে নেই ঘরে, তারা দুজন বয়স্ক মানুষ পাশের ফ্ল্যাটে আছেন, তারা কিভাবে আছেন, কি খাচ্ছেন, তাদের দেখাশোনার জন্য কেউ আছে কিনা, এই বিষয়গুলো আমরা ভাবি না, চিন্তাও করি না। তাহলে সামাজিক, এই যে আমরা বলি যে সামাজিক যোগাযোগ, সামাজিক যোগাযোগ, এই যোগাযোগের মানেটা কি? যদি আমরা একে অপরের কাজেই না আসতে পারি, একে অপরের দুঃখ সুখ দুঃখ সামনাসামনি ভাগাভাগি না করে নিতে পারি, তাহলে এই যে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার তথা সোশ্যাল মিডিয়া আমাদের কি শিক্ষা দিচ্ছে? আমরা কি এর মাধ্যমে মানবিক গুণাবলী অর্জন করতে পারছি? মোটেই নয়। তাই আসুন সবাই এই জায়গাটায় হাত দিই, যেখানে আমরা আবার আগের মতো সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে একে অপরের সঙ্গে যোগাযোগ স্থাপন করব, একে অপরের সুখ দুঃখ হাসি কান্না একসঙ্গে ভাগাভাগি করে নিব। সমাজ তখন সুন্দর হবে। তাই বিভেদ নয়, আসুন আমরা এক হই, সমাজ যে একটা আমূল পরিবর্তন এনে দেই। রাজনীতি মানুষকে বিভক্ত করে, সেই বিভক্তির রাজনীতি আমরা ছেঁটে দেই। আসুন, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।